আসসালামু আলাইকুম, আমি লিমন। আজকে আমি আপনাদের দেখাবো হলো eBay Account যদি আপনার পুরোপুরি নতুন হয়ে থাকে তাহলে আপনি কিভাবে এটা কাজ করবেন। eBay Account যদি পুরোপুরি নতুন হয়ে থাকে তাহলে এটাকে আপনার প্রথমে Warmup করতে হবে। তো এই Warmup আপের ভিডিওটি আমি আজকে আপনাদের জন্য বানাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই।
তো আমরা এখন চলে আসছি eBay অ্যাকাউন্টে। তো এই eBay অ্যাকাউন্টটা হলো সম্পূর্ণ আমার নতুন একটা অ্যাকাউন্ট, আমার নামে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন Rafil Hossain. তো এটার ভিতরে আমরা আর কি Warmup করবো, Warmup করবো, বিভিন্ন প্রোডাক্ট সার্চ দিব, তারপর বিভিন্ন সাইডে ড্রপশিপের অ্যাকাউন্টে যাব, গিয়ে চেক করবো, না রেগুলার Warmup আপের মতো আমরা এগুলো চেক করব। তো এগুলো করলে হবে হলো ইবেতে ইবে আমাদের উপরে একটা ট্রাস্ট বিল্ড আপ করবে, ঠিক আছে। তো জাস্ট এই কারণেই এই Warmup করাটা। তো Warmup এক থেকে দুই মাস করাটাই বেটার, এর বেশি আপনি করতে পারেন, কিন্তু দুই মাস দুই মাস করলেই বেটার। তো আমরা এখানে নর্মাল একটা সার্চ দিয়ে আপনাদের জাস্ট দেখাই। তো আমি ফোন কভার সার্চ দিয়েছি, আমি ফোন কভার সার্চ দিয়েছি। তো আমরা নিচে আসবো, নিচে এসে দেখবো যে এখানে সবাই হলো ড্রপ শিপার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সবাই কভারের বিজনেস করতেছে, ঠিক আছে। আমরা র্যান্ডম একটা কভারের উপর ক্লিক করব, ঠিক আছে। তো আপনি নিচে আসবেন, এগুলা দেখতে পাচ্ছেন কত কভার, কত সুন্দর কভার। তো নিচে এসে আমরা এই যে আর ডিসক্রিপশন বক্স চেক করব, যে এখানে লেখা আছে সব কিছু দেখলাম। আবার আমরা উপরে যাব, উপরে যাওয়ার পরে আমরা এই যে টাইটেল লেখা, প্রাইস লেখা, ঠিক আছে। তো আমরা এই যে অ্যাকাউন্টে ক্লিক করব, যে বিক্রি করতেছে তার অ্যাকাউন্টে যাব। তার অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা নিচে আসবো, নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ও এইসব বিজনেস করতেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে গিয়ে সেলার সেলারের ইসে ক্লিক করি, এটা কি, ঠিক আছে। তো আমরা এটা দেখলাম। তো আমরা প্রতিদিন অ্যাকাউন্টে আসবো, আসার পরে আমরা এরকম করে র্যান্ডম প্রোডাক্টের উপরে প্রোডাক্ট লিখবো, নাম লিখবো, নাম রেখে র্যান্ডমলি আমরা চেক করব যে কোন প্রোডাক্ট কেমন, কি প্রাইস, ডিটেলস সম্পর্কে আবি যাবি সব কিছু সম্পর্কে আমরা আইডিয়া নিব। তো এগুলো করার পরে আমাদের অ্যাকাউন্টটা Warmup হবে, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্টটা Warmup হবে। তো আমরা আরেকটা জিনিস করতে পারি, সেলে ক্লিক করবো। সেলে ক্লিক করার পরে আমরা এখানে আসবো। এখানে আসার পরে এই যে লিস্টে ক্লিক করলে আমরা এখানে ক্লিক করলে আমরা এখান থেকে বই বই আমরা ছাড়তে পারি, ঠিক আছে? আমরা প্রতিদিনই তিনটা চারটা বই ছাড়বো এক সপ্তাহের জন্য। তো এরকম করে আমরা বই যদি ছাড়ি তাহলে ইবে আমাদের উপরে একটা ট্রাস্ট বিল্ড আপ করবে। তো ইবে মনে করবে না ও ওর অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ভালো, তো আমরা একটা ভালো বিজনেস করতে পারবো। তো আশা করি আপনারা আমি যা বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।